বাংলাদেশ অনেক ডিজিটাল হয়েছে আমরা মুখে মুখে বলি, কিন্তু আমরা সবসময় দেখি যেন ম্যাজিক্যাল হয়েছে। একটা পুরানো যান্ত্রিক ত্রুটিপূর্ণ একটা ট্রেনিং বিমান কেন চলবে? যান্ত্রিকভাবে যেটা ত্রুটিপূর্ণ সেটা কেন সেটা ট্রেনিংয়ের জন্য ব্যবহার করতে হবে? এরপর আরও একটি বিষয় ভেবে দেখা দরকার, এয়ারপোর্টের কাছাকাছি জায়গার ভিতরে এমন কোনো বিল্ডিং থাকাটা এটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর বিষয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই ইদানিং অল্প সময়ের ভিতরে আপনি সারা ওয়ার্ল্ডে সার্চ করে দেখেন, 2025-এ অনেকগুলো বিমান বিধ্বস্ত হয়েছে। তার মানে এই সময়টা নানা বিপদ আপদ মুসিবত, টর্নেডো, সাইক্লোন, ঘূর্ণিঝড়, ভূমিকম্প এগুলো বাড়বে দিন দিন। পৃথিবীর ভিতরে এল নিনো নামক একটা ভয়ঙ্কর আযাবের সময় আসবে। খরা লাগার জন্য যা যা প্রয়োজন এই পৃথিবীর ভিতরে সেই সংকটাপন্ন পরিস্থিতি তৈরি হবে। অল্প কিছুদিনের ভিতরেই আমেরিকাতে বড় বড় কিছু দুর্যোগ আপনারা শুনবেন, ইউরোপেও বেশ কয়েকটি দুর্যোগ আসবে। এই দুর্যোগ, এই বিপদ আপদের সময়ে আমাদের অনেক দিক থেকে সচেতন সজাগ হওয়া দরকার। যদি না হই এরকম বিপদ আপদ একটার পর একটা আসবে। বাংলাদেশের এই সময়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আগুন ধরছে, শিক্ষা প্রতিষ্ঠানে আগুন লাগছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংঘাত মারামারি চলছে। এগুলো বেশিরভাগই পরিকল্পিত দেশের অবস্থাকে নষ্ট করার জন্যে। এই সময় আমাদের প্রত্যেকের উচিত এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে কথা বলা এবং সজাগ সচেতন হওয়া। সংস্কারের এই সময়ে অন্তত আমাদের দেশের অনেকগুলো সংস্কার প্রয়োজন। এই আমাদের দেশের যে অচল বিমানগুলো আছে, অনতিবিলম্বে এই ঘটনা থেকে সতর্ক হয়ে সেগুলোকে বাতিল করা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শিক্ষিকা যিনি জীবন দিলেন, তিনি নিজের জীবনটা আল্লাহর রাহে ছাত্রদের জন্য বিলিয়ে দিলেন। তিনি জানতেন তার বড় ধরনের বিপদ হতে পারে, সেটা জেনেও একটা জায়গায় তিনি দেখতেছিলেন যে আগুন পড়তেছে, বিমান বাস্ট হওয়ার পরে আগুন পড়ছে, তিনি দৌড়ে ছুটে গিয়ে সেখান থেকে বাচ্চাগুলোকে নিয়ে আসলেন। তার মানে বোঝা যায় মানুষের জন্য যে জীবনটাকে বিসর্জন করে দেয়, জাতির কাছে তিনি স্মরণীয় হয়ে থাকবেন। এজন্য এই সময়টাতে যারা অমানবিকতার পরিচয় দিয়েছে, মনুষ্যত্বহীনতার পরিচয় দিয়েছে, তারা জাতির কাছে কখনো শ্রেষ্ঠ হতে পারেনি। আমরা আল্লাহর কাছে পানা চাই, এ জাতীয় বিপদ আপদ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখে। একজন ভাই জানতে চেয়েছে, আসলে বিপদে পড়লে আমরা মানুষের পাশে না দাঁড়িয়ে বরং আমরা ব্যবসার চিন্তা করি, এটা কি আসলে মুসলিম একটা দেশে মানুষের চরিত্র হতে পারে?
আমরা দেখেছি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনার পরে ঔষধের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গাতে আমরা দেখেছি 1 লিটার 2 লিটার পানি বিক্রি হয়েছে 600 টাকা করে। আমরা ঘরের মধ্যে এক জায়গায় আগুন লেগে গেলে আপনি যদি সেখানে একটু আলু পোড়া দিয়ে খেতে চান, তাহলে আপনাকে মানুষ সুস্থ মানুষ বলবে না, পাগল বলবে। দ্বিতীয়, বৃহত্তর একটা মুসলিম দেশে আমরা মনে হয় এতটা অমানবিক আচরণ মাঝে মাঝে দেখাই, যে আচরণ কখনো অমুসলিমদের মধ্যে কল্পনা করা যায় না। এ আচরণ আমরা দেখাই প্রায় সময়। এটি খুবই অমানবিক একটি আচরণ এবং যেই লোকটা এই কাজ করেছে তার চিরদিনের জন্য ব্যবসা বন্ধ করে দেওয়া দরকার, কারণ সে মানুষই হতে পারে না। একটা মানুষ লোভী হবে, কিন্তু কতটুকুন লোভ আপনি করবেন? একটা মানুষের সন্তান পুড়ে যাচ্ছে, একটা মানুষের সন্তান দৌড়াচ্ছে যেখান থেকে গোশতগুলো ঝুলে ঝুলে পড়ে যাচ্ছে, যার পরনে পোশাক আগুন দিয়ে পুড়ে শরীরের সঙ্গে লেগে গিয়েছে, চামড়াগুলো ঝুলে গিয়েছে। এই দৃশ্য দেখার পরে আপনি টাকা চান কেমনে? আমরা দিন যাচ্ছে এতটা অমানবিক হয়ে যাচ্ছি, দিন যাচ্ছে আর মানুষগুলো আমরা পশুর মতো হয়ে যাচ্ছি। কোরআনুল করিম আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াকানাল ইনসানু আজুলা। মানুষ সবচেয়ে বেশি তাড়াহুড়া করে। যখনই আমরা একটু বিপদ দেখি তাড়াহুড়া শুরু করি, কি করে আমরা এই বিপদের সময় ধনী হতে পারবো এই চেষ্টা করি। কোরআনুল করিম আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানাল ইনসানু কাফুরা। অধিকাংশ মানুষ সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয়। আমরা কতটা অকৃতজ্ঞ আপনি চিন্তা করতে পারতেন যে আমার ছেলেটার এমন হইতে পারত, আমার মেয়েটার এমন হতে পারত, আমার পরিবারের সঙ্গে এমন কাজটা হতে পারত, আমি কিভাবে অমানবিক হই? আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানাল ইনসানু কাতুরা। মানুষ সবচেয়ে বেশি কৃপণ হয়, সবচেয়ে বেশি কৃপণ মানুষ হয়। আমরা তো এই বিষয়টা কল্পনা করতে পারতাম যে আল্লাহ তাআলা আমাকে তো ব্যবসা করার সুযোগ দিয়েছেন, আমি তো অনেকবার ব্যবসা করতে পারবো, আজকে অন্তত মানবতার স্বার্থে আমি খুলে দেই, ব্যবসাটা কম করি, প্রয়োজনে টাকা ছাড়া আমি মানুষকে সহযোগিতার চেষ্টা করি। কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। মানুষ সবচেয়ে বেশি বিতর্ক করে, বিতর্ক করে। আমরা দেখবেন বাংলাদেশে বিতার্কিকের কোনো অভাব নেই। এরকম একটা দুর্ঘটনার ঘটনা আমরা শুনলাম, আগামী এক সপ্তাহের ভিতরে নতুন আরেকটা বিষয় আসবে, আপনারা লিখে রাখেন। আগামী এক সপ্তাহের ভিতরে মানুষ এটা ভুলে যাবে, নতুন আরেকটা ট্রেন্ডিং ইস্যু চলে আসবে, মানুষ সেটা নিয়ে কথা বলবে, সবাই সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে, কারো এটা মনে রাখার সময় সুযোগ থাকবে না। খুবই স্বাভাবিক বিষয়, যার চলে গেছে সে না বুঝে যে সে কি হারিয়ে ফেলেছে।